সকল কবিরাজি কিতাব, সকল কবিরাজি কিতাবের খণ্ড যদি আপনি নিতে চান তাহলে সরাসরি যদি আসেন তাহলে ঢাকা থেকে নিতে পারবেন, ঢাকা, চট্টগ্রাম থেকে নিতে পারবেন, আবার দিনাজপুর থেকে নিতে পারবেন। যদি আপনি ইন্ডিয়ান ভাই হয়ে থাকেন তাহলে আপনি নিতে পারেন বরপেটা রোড, আসাম। যদি আপনার নেপালে কেউ থাকে, যদি আপনি নেপালি হন আপনি, তাহলে নেপালে কাঠমান্ডু থেকে নিতে পারবেন। বন্ধুগণ, আপনাদের সুবিধার জন্য আমি এতই সুবিধা করে দিছি যে একটা মানুষ যদি ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে, তার যাতায়াত ভাড়া, থাকা খাওয়া ইত্যাদি 40-50 হাজার টাকা চলে যাবে। কিন্তু আপনি যদি ঘরে বসে কিতাবটা পান তাহলে তো আর আপনার কষ্ট করে আসতে হবে না। অনেক নেপালি ভাই আছে, সেও আবার কষ্ট করে ইন্ডিয়া আসে, ইন্ডিয়া এসে তো সে কিতাব নিয়ে যায়। অনেক নেপালি ভাই বলে যে হুজুর একটা আমাদের এখানে শাখা খোলেন না আপনি নেপালে, তো নেপাল থেকেও ওখানে শাখা, ওখানে কাঠমান্ডুতে ঠিকানা আছে, যারা নেপালি আছেন তারা ফোন করে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে একটা ইন্ডিয়ান নাম্বার আছে, এই নাম্বারটাতে ফোন করে আপনারা জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, যদি আপনি নেপালি হন বা ইন্ডিয়ান হন তাহলে আপনি কমেন্ট করবেন, কমেন্ট করে আপনি অবশ্যই আমার, তাছাড়া আমার যে নাম্বারটা আছে এই নাম্বারটা 01739864050, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে। আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলবেন যে আমি একজন ইন্ডিয়ান, তো আমি তখন কী করবো, সাথে সাথে আপনাকে ইন্ডিয়ান নাম্বারটা দিয়ে দেবো। নাম্বার তো আছে, তাছাড়া যদি নেপালি ভাই হন আপনি নেপালি নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এই কিতাব যদি ঘরে থাকে, আপনার ঘরে, আপনার বাড়িতে পরিবার পরিজন বউ বাচ্চা ইনশাল্লাহ খুব ভালো চলতে পারবেন আপনি। কেন? ডাক্তার কবিরাজ প্রথমে তো ছিল, প্রথমে এই পৃথিবীতে ছিল তান্ত্রিক কবিরাজ ছিল, তারপরে আসলো হেকিমি চিকিৎসা আসলো, তারপরে হেমিও আসলো,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
তার অনেক পরে ডাক্তাররা আসলো। তো এরকম সবার সবার প্রয়োজন আছে, এখানে সব কিছু প্রয়োজন আছে। আপনি যদি একটা কাজ করেন তাহলে আপনার কিতাবের টাকাটা উঠে আসবে, কত সম্মান পাবেন। এই খোদাবান আমাকে দুনিয়াতে আমাকে এত সম্মান দিছে, আমি যেখানে যাই মানুষ আমার যা গাড়ি ভাড়া, খাওয়া খরচ ইত্যাদি, হুজুর এইটা টবলা দিয়ে দিলাম, হুজুর একটা ব্যাগ নিয়ে যান হুজুর, অনেক কিছু আমাকে দিয়ে দেয়। কাপড় চোপড় দেখা যাচ্ছে খুলে দেখে অনেক কাপড় চোপড় আছে, অনেক খাবার আছে, কিন্তু এগুলা কারণটা কি, এগুলা কেন দিচ্ছে আমাকে? এগুলা সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য।
আপনি যদি নেতা হন, আপনার পিছনে অনেক মানুষ পিছ ধরবে, সালাম দিবে, কত স্যার স্যার বলবে। কিন্তু নেতা না হলে আপনাকে কেউ সালাম দেবে না। আপনি ভালো কবিরাজ হন, আপনি প্রচুর সম্মান পাবেন, আপনার সম্মান আপনার অভাব হবে না। তো বন্ধুগণ, আজকে পর্যন্ত এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। অমা তৌফিক ইল্লা বিল্লাহ।